আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য গাজীপুর বোর্ডবাজার কিংবা বড়বাড়ির পূর্ব দিকে দক্ষিণ খাইলকুর এলাকায়। ওই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় বড় ফ্যাক্টরি। এদিক দিয়ে আপনারা বোর্ডবাজার যাইতে পারবেন, বটতলা যাইতে পারবেন, জয়দেবপুরের দিকে যাইতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তার পাশেই এখানে 2 কাঠা জমি বিক্রি হবে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 21 লক্ষ টাকা, একেবারেই ফিক্সড। এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। যারা দামাদামি করতে চাচ্ছেন তারা এই জমির বিষয়ে আমাদেরকে নক না দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ, মসজিদের উল্টা সাইডেই হচ্ছে জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি প্লেস। আশেপাশে অনেক মানুষের বাড়িঘর রয়েছে, রয়েছে বিশাল বড় বড় ফ্যাক্টরি। সুতরাং আপনাদের এখানে ঘর ভাড়া নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা নিজেরাও থাকতে পারবেন, চাইলে যে কোনো প্রতিষ্ঠানও করতে পারবেন। যাদের ছোট স্পেস দরকার তাদের জন্য উপযুক্ত একটি জায়গা এটি। এখানে রয়েছে পাশেই 10 ফিটের একটি রাস্তা এবং পশ্চিম সাইডে রয়েছে প্রশস্ত রাস্তা, পাশে রয়েছে স্কুল, মসজিদ, ফ্যাক্টরি সহ মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন আপনারা। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এখানে আসতে 5-7 মিনিট সময় লাগে। আপনারা খুব দ্রুত এখানে চলে আসতে পারবেন। অটো দিয়ে আসলে হয়তোবা আর একটু বেশি সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন অনেক মানুষের বাড়িঘর, ওই যে ওইটি হচ্ছে মূল জমি। দুই দিক থেকেই রাস্তা আছে, পাশে মার্কেট আছে, মানুষের বাড়িঘর আছে। এখানে চাইলে আপনারা কিন্ডার গার্ডেন কিংবা মাদ্রাসাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি একটি জনবহুল এলাকা, প্রচুর মানুষের বসবাস। যেহেতু অনেক ফ্যাক্টরি আছে এলাকাটিতে, সেহেতু ভাড়ার চাহিদাও অনেক। সুতরাং আপনারা ঘর ভাড়া নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আবারও বলছি, জমিটার দাম হচ্ছে প্রতি কাঠা 21 লক্ষ টাকা ফিক্সড। দেখতে পাচ্ছেন এই যে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি চলে এলাম, কত বিশাল ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরির কাছেই হচ্ছে জমিটির অবস্থান। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে কর্নারটা, ওইটাই হচ্ছে জমিটির অবস্থান। এই যে এটাই জমি। এখানে দেখেন কত বড় বড় ফ্যাক্টরি রয়েছে। এই যে দেখেন, এই যে ডানে বাঁয়ে 2-3টা ফ্যাক্টরি আছে, রাস্তা আছে। জায়গাটির পরিমাণ হচ্ছে 2 কাঠা, দাম হচ্ছে প্রতি কাঠা 21 লক্ষ টাকা ফিক্সড। দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি। যারা আমাকে আগের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন তারা সেই নাম্বারে পাবেন না। আপনারা আমাকে একের জায়গায় 2, একই নাম্বার শুধু 32-এ যোগাযোগ করবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।